হিত্তেই মধুপূর্ণিমা হন? বুদ্ধ ধর্ম সংঘরে আরো অরহৎ বন ভান্তেরে জু জু গুরি বন্দনা জানাঙর শ্রদ্ধেয় ভিক্ষু সংঘরে। ইচ্ছে আমার দোল শুভ দিন ভাদ মাজর পূর্ণিমা, বুদ্ধ আমলত হি অই জিয়ে সিয়েনি মনত তুলনা। হিত্তেই ভাদ মাজ পূর্ণিমারে মধু পূর্ণিমা হন, শুনি থাগ আমল দিনেই দায়ক দায়িকাগণ। এলো একখান পারিলেয় বন ভগবান বুদ্ধ আমলত, সুগে থেবাত্তে গাই গাই জিয়ে বুদ্ধ সেই জারত। গাই গুরিনেই সেই জারানত থেদ ইক্কো এদো রাজা, বুদ্ধরে সেই এদো রাজাবো প্রতিদিন গত্ত সেবা পূজা। আগুন জ্বালি সরদান্দই দেবাত্তুন পানি আনিনেই, বুদ্ধরে গরম পানি গুরি দিদো এত্তো হুজি গুরিনেই। সেদুক্কেন গুরি প্রতিদিন তে বুদ্ধরে সেবা গুরিদো, কুশল পুণ্য মনে বুদ্ধরে পুজি পুণ্য পারমি পুরেদ। সেই পারিলেয় বনত আরো ইক্কো বানর রাজা এলো, ভগবান বুদ্ধরে এদো রাজাই সেবা গত্তে দেল। তাত্তুনো বারি মনে হর বুদ্ধরে সেবা পূজা গুরিবার, কিন্তু হিঙিরি পূজা গুরিবো হনো উদিচ ন পার। ভাবতে ভাবতে পরেন্দি তে মুবা একখান দিগিলো, হুজি মনে মুদু আনিনেই বুদ্ধরে দান দি পুজিলো। ভগবান বুদ্ধরে সেই মধুয়ান দিগিল যেক্কে হাদে, হুজিয়ে সেক্কে বান্দুজ্জে মনান নাজের যদবদে। বানর রাজার ভক্তি শ্রদ্ধায় মধু দানান দিগিনেই, গোদা জারান গুজুরি উইট্টে সাধু সাধুবাদ দিনেই। বুদ্ধরে যেদিন বানর রাজায় গুজ্জে মধুদান, সেদিন এলো ভাদ মাজর দোল পুনং সান। সেনে ভাদ মাজর পূর্ণিমারে মধু পূর্ণিমা হন, আমিও মধুদান গুরিবং হুজি গুরিনেই মন। বানর রাজাই যেদুক্কেন গুরি পূজা গুজ্জে বুদ্ধরে, আমিও পুজিবং মধুদান দি বুদ্ধর ভিক্ষু সংঘরে। ভগবান বুদ্ধ মধুয়ান হাদে বানর রাজা দিগিনেই, অমদ হুজি উইয়ে তে পুণ্য পিয়ং ভাবিনেই।
Banor Raja dokken guri amiyo huji obong, huji mone punyo hamani jinghanit guri jebong. Hittei bado major purnimare Modhu Purnima hon, ei hodani gome dale ami monot ragebong. Modhu ani dan dibong ami bado majo purnimat, Banor Raja dok punyo mone huji ani monanot. Borondi sanan purnima onei putputte oi jedukke, gyan punyo loi amiyo guribong monan jug jukke. Punong sanan gom lagegoi bajile juno poran, gyanor pore andar dugottun pedong ami soran. Icche ami ei boran magir Modhu Purnima dinot, gyan sottor mide rossani ejok ama monot. Gyan sottor mide roje pedong nirban sottan, jonom moronor tida dukkani peledi pattong bekkan. Sadhu, sadhu, sadhu.